যারা কম টাকার ভিতরে ঢাকা শহরে কিছু কিছু মার্কেট আছে, একদম কম টাকার ভিতরে শপিং করে নিয়ে আসতে পারবেন। আমি আজকে টঙ্গী বাজার মার্কেটে কিছু কাপড় কেনার জন্য গিয়েছিলাম, কিন্তু যেয়ে দেখি যে সব মার্কেট বন্ধ। আর বন্ধ থাকার কারণে সাপ্তাহিক যে শনিবারে যে বন্ধটা থাকে, সেই বন্ধর কারণে প্রত্যেকটা দোকানদার বিভিন্ন জায়গার থেকে এসে এখানে দোকানদারি করতেছে এবং কি এখানে সব রকম কাপড় চোপড় এবং কি জুতা, সব রকম সব কিছু পাওয়া যায় একদম কম টাকার ভিতরে। আমি চিন্তা করেছি যে প্রতি সপ্তাহে শনিবারে যদি কেউ শপিং করতে চান, তাহলে টঙ্গী বাজার কাপড়ের মার্কেট এটা। হ্যাঁ, এখানে মার্কেট সাপ্তাহিক বন্ধ। এখানে কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে এসে কিন্তু দোকানদারি করে। আপনার যেই কাপড়টা ৫০০ টাকা দিয়ে কিনবেন দোকান থেকে, আর এখান থেকে সেটা আপনি ২০০ টাকা নিতে পারবেন ফিক্সড ভাবে এখানে। তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।